বর্তমান যুগে যুদ্ধ যেন এক ভয়ঙ্কর মরণ খেলা। আধুনিক টেকনোলজি প্রযুক্তির কারণে সামরিক শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি ভেহিকেল এবং রোবোটিক্স প্রযুক্তি রয়েছে, যা একাই যুদ্ধের পুরো দৃশ্যটা বদলে দিতে পারে। ভিডিও শেষে রয়েছে এমন একটা ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল যা বিশ্বকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করতে সক্ষম। যদি এমন একটা প্রযুক্তি ভুল করে আমাদের বাংলাদেশে আঘাত করে তবে কি ঘটতে পারে ভাবলে আপনার গা শিউরে উঠবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নিকোলা রেকলস, এটা বিশ্বের সবচেয়ে স্মার্ট ও আধুনিক মিলিটারি ভেহিকেল। অত্যাধুনিক টেকনোলজিতে নির্মিত এই ভয়ঙ্কর মেশিন একাই পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এই শক্তিশালী এআই রোবোটিক সিস্টেমের কারণে এটি কোনো ড্রাইভার ছাড়াই শত্রুদের প্রতিরক্ষা গুঁড়িয়ে দিতে পারে, আর সেটাও মুহূর্তের মাধ্যমে। এই মিলিটারি গাড়ির সবথেকে চমকানো ফিচার্স হলো এর সাথে সংযুক্ত স্মার্ট ড্রোন, যার মাধ্যমে আকাশ থেকে শত্রুপক্ষকে মনিটর করা সম্ভব। শুধু তাই নয়, রিমোট কন্ট্রোলের মাধ্যমে দূর থেকে আপনি চাইলে ফায়ারিং করে পুরো যুদ্ধের ময়দান খালি করে দিতে পারবেন। এক কথায় এটি এমন একটা অস্ত্র যা ঘরে বসেই পুরো যুদ্ধে নিয়ন্ত্রণ করে নেওয়ার ক্ষমতা রাখে। বিশেষ করে ফ্রি ফায়ার গেম লাভারদের জন্য এটি একটি বাস্তব অভিজ্ঞতা এনে দেবে, যেখানে তারা গেমের মতন করেই বাস্তব সময়ে স্মার্ট কন্ট্রোলের মাধ্যমে স্ট্র্যাটেজি গড়ে তুলতে পারবে এবং এটি নিঃসন্দেহে ভবিষ্যতে সামরিক যুদ্ধের অন্যতম বিপ্লব। ইউএসএসসি, এবার আপনাদের পরিচয় করিয়ে দিই এই বিশাল দানবের সাথে। এটি আধুনিক প্রযুক্তির এক নতুন সংযোজনা, বিজ্ঞানীদের এক অবিশ্বাস্য আবিষ্কার, যেটা কিনা যে কোনো পরিবেশে টিকে থাকার ক্ষমতা রাখে। এই অত্যাধুনিক ক্রেন সহজে যানবাহন এবং গোপন মেশিনারি বহন করতে সক্ষম। এমনকি সমুদ্রের মাঝখানে যুদ্ধজাহাজের অস্ত্র ফুরিয়ে গেলেও এটি নির্ভুলভাবে প্রয়োজনীয় সরঞ্জাম জাহাজে পৌঁছে দিতে পারে। টেকনোলজির এই যুগান্তকারী আবিষ্কার সামরিক শক্তির নতুন সংযোজনা, যা ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে।
ইয়াক রোবট। ইয়াক রোবট অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত। এই রোবটটিকে ঘোড়ার চেয়ে দ্রুতগতি সম্পন্ন করা হয়েছে। এই অত্যাধুনিক রোবটটি শুধু লাফাতে বা দৌড়তে পারে না, বরং মিলিটারি বাহিনীর কঠিন ও চ্যালেঞ্জিং কাজগুলোকে অবিশ্বাস্যভাবে সহজ করে দেয়। বৃষ্টি হোক বা প্রখর রোদ, পাহাড়, পর্বত কিংবা দুর্গম কোনো এলাকা, যে কোনো পরিবেশেই সমান দক্ষতার সাথে কাজ করতে সক্ষম। এটার সবচেয়ে চমকানোর বিষয় হলো, মাত্র একটি ফোনের মাধ্যমে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি টেকনোলজির এক নতুন দৃষ্টান্ত, যা সামরিক বাহিনীর জন্য নতুন সম্ভাবনা দ্বার খুলে দিয়েছে। M3 amphibian league. এটি মিলিটারিদের জন্য নতুন একটি অ্যামিনেশন, যার মাধ্যমে সেনাদের যুদ্ধ ট্যাঙ্ক সমুদ্রে পারাপারে সহায়তা করে। যে কোনো কঠিন পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নিতে সাহায্য করে এটি। একে ব্যবহারের মাধ্যমে সেনারা একাধিক সেক্টরে গুরুত্বপূর্ণ সুবিধা পায়, যা যুদ্ধক্ষেত্রে অগ্রগতির পথ সহজ করে দেয়। নিউ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার। এটি ইউএসের একটি বিশাল মিলিটারি ইনভেনশন, যার সাইজ এবং ওজন একে বিশ্বের বিশাল দানবে পরিণত করেছে। এই মেশিনটি নিউক্লিয়ার অস্ত্র বহন করতে পারে এবং বিশাল সব যুদ্ধবিমান বহন করতে পারে। এর আয়তন এতটাই বিশাল যে 90টিরও বেশি এয়ারক্রাফট ক্যারি করতে পারে, যার ওজন 1000 টনের থেকেও বেশি, যার ফলে যে কোনো সামরিক মিশন বা নৌপথে এর অবস্থান একবারে অতুলনীয়। এ ধরনের শক্তিশালী এবং অত্যাধুনিক প্রযুক্তির সংমিশ্রণ সামরিক শক্তিকে এক নতুন মাত্রা প্রদান করেছে, যা যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে প্রস্তুত। আমাটা সেনা ট্যাঙ্ক রোবট, যা কিনা most powerful arm vehicle in the world. এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য ট্যাঙ্ক বোর্ড, যা ইন্দোনেশিয়া আবিষ্কার করেছে। এর অত্যাধুনিক টেকনোলজি, বুলেটপ্রুফ বডি এবং শক্তিশালী ডিজাইন যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর্চার ব্যালিস্টিক মিসাইল। এটি একটি শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল, যা মুহূর্তের মধ্যে পুরো বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং লম্বা মিসাইল, যার দৈর্ঘ্য প্রায় 20 তলা ভবনের সমান, আর এর ওজন 200 টনের বেশি।
অবিশ্বাস্য গতিতে এই মিসাইল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যেতে পারে, আর ওটাও মুহূর্তের মধ্যেই। এর সাথে এটা নির্মূলভাবে যে কোনো দেশে আঘাত করতে পারে। তার সাথে বিশ্বের বিভিন্ন দেশ এই মিসাইল সংগ্রহ করে নিজেদেরকে শক্তিধর রাষ্ট্রে পরিণত করতে চাইছে। তবে ভুলবশত যদি এরকম একটা মিসাইল বাংলাদেশ কিংবা ভারতে পড়ে যায়, তাহলে কি ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হতে পারে? কমেন্টে অবশ্যই জানাতে পারেন। PTA modular assault bridge. Military জগতে এই বিশেষ টুলস ছাড়া যুদ্ধ প্রায় অসম্ভব। ভবিষ্যতের কঠিন সব যুদ্ধকে সহজ করার লক্ষ্যে বৈজ্ঞানিকরা উন্নত টেকনোলজি সম্পন্ন যুদ্ধ জাহাজ আবিষ্কার করছেন, যা আধুনিক টেকনোলজির সমন্বয়ে যুদ্ধক্ষেত্রে এক নতুন বিপ্লব আনবে। এই অদ্ভুত আকৃতির অবিশ্বাস্য সামরিক যান যে কোনো পরিবেশে দ্রুত এবং কার্যকরভাবে ব্রিজ বহন করতে সক্ষম। প্রায় 20 মিটার লম্বা আকৃতির এই ব্রিজ মিলিটারিতে দানবীয় ট্যাঙ্ক ও অন্যান্য যুদ্ধযান পারাপার করতে সাহায্য করে। এই আবিষ্কার যুদ্ধক্ষেত্রে গতিশীলতা ও কৌশলগত সুবিধা এনে দেবে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার এই গাড়িটি দেখুন, এটা মিলিটারিদের এক অবিশ্বাস্য আবিষ্কার। এই গাড়িটি কঠিন থেকে কঠিনতর পরিবেশে নির্ভীকভাবে এগিয়ে যেতে সক্ষম। জমাট বাঁধা বরফ চূর্ণ বিচূর্ণ করে দুর্গম অঞ্চলে সেনাদের নিয়ে নিজের গন্তব্যে পৌঁছানো এর প্রধান লক্ষ্য। এই যুদ্ধযান যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেই সামরিক বাহিনী নির্ভরযোগ্য সঙ্গী হয়ে ওঠে। ম্যান HS-60 off-road, এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি ট্রান্সপোর্ট ট্রাক। অত্যাধুনিক যুদ্ধ ও সামগ্রিক অভিযানে এর গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে, কারণ এটা সাধারণ ট্রাকের মতন দেখা গেলেও এতে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য, যা একে ভয়ানক প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সক্ষমতা দিয়েছে। এর শক্তিশালী ডিজেল ইঞ্জিন ও সুরক্ষিত কেবিন এটিকে পাহাড় পর্বতসহ কঠিন ভূখণ্ডে নির্বিঘ্নে চলাচলের উপযোগী করে তুলেছে। এরকম অসাধারণ কর্মক্ষমতার জন্য বিশ্বের সামরিক বাহিনীগুলো দ্রুতগতির ও নির্ভরযোগ্য পরিবহনের জন্য এই ট্রাককে তাদের অন্যতম প্রধান বাহন হিসাবে বেছে নিয়েছে। তো বন্ধুরা, আশা করি এই সমস্ত ভেহিকেলগুলো দেখে আপনাদের ভালো লেগেছে। যদি এগুলোকে আমাদের দেশে নিয়ে আসা হয় তাহলে আমাদের আর্মিরা কতটা উপকৃত হবে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।